Hello everyone, welcome to my channel Methai and Mou lifestyle থেকে আমি Mou তোমাদের সঙ্গে আছি নতুন একটা বেবি ফ্রগের কাটিং ভিডিও নিয়ে। তো যে ফ্রকটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো এই ফ্রকটাকে আমি কাটিং করেছি। তো সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে কাটিং করলাম। ফ্রকটা সত্যি অনেক সুন্দর, শোল্ডারলেস, এক পাশে মানে স্লিভলেস আর কি, যেভাবেই বলো না কেন অনেক সুন্দর। তো এবার আমি চলে আসলাম কাটিং ভিডিওতে। দেখো আমি কি করেছি, এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো উপর থেকে আমি এটা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, একটা পার্ট থেকে সমানভাবে দেখো একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট, চারটে পার্ট। তো এভাবে করে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার এই ভাঁজটা করে নেওয়ার পর আমাদের উপরের যে টপ পার্টটা আছে ওটা আমরা এখান থেকে কেটে আলাদা করে নিব। জামাটা মূলত আমি হ্যাঁ তিনটা পার্টে ভাগ করে নিয়েছি, টপ পার্ট, মিডিল পার্ট এবং লাস্টের বটম পার্ট। তো দেখো আমি কিভাবে নিয়েছি। আমি এখান থেকে উপরে যে মেজারমেন্টটা নিয়েছি, আমি আমার বাচ্চার মেজারমেন্ট অনুসারে উপর থেকে আমি আট ইঞ্চি পরিমাণ আর হাফ নিয়েছি সেলাইয়ের জন্য। তো সাড়ে আট ইঞ্চিতে আমি এখানে মার্জিন করে নিয়েছি, আর সাড়ে আট ইঞ্চি আমি এখান থেকে টপ পার্টটা কেটে নিব। আর গলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ গলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। সামনের গলাটা আমার গোল আসবে আর পিছনের গলাটা আসবে একটু ওঠানো। আর ওটা আসলে পিছনের গলাটা আমি কাটিং করিনি, যেহেতু আমার হচ্ছে একটা স্লিভস থাকবে না, একটা স্লিভস থাকবে না, এজন্য আমি এটাকে ওইভাবে মেজারমেন্টটা নিই নাই। এরপরে আমি যে পুটের মাপটা আছে কাঁধের, তো পুটের মাপটা আমি এখানে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। আর ওখান থেকে পুটের মাপের থেকে নিচেই নিয়ে নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি, যেহেতু আমার বগল সাইড বা স্লিভসের সাইডটা সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, এবার আমি এগুলো কাটিং করে নিব। তোমরা দেখো আমি এখানে মেজারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। বাচ্চার হাইট আর তোমার ও মানে স্বাস্থ্য অনুযায়ী এগুলো চেঞ্জ হতে পারে, ওটা নো প্রবলেম। যে যেমনটা বাচ্চা তো তার তেমনভাবেই মাপটা নিয়ে নিতে হবে। তো আমার বাচ্চার ক্ষেত্রে আমি এই মাপটা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে নিয়ে নিও। এটা তিন চার পাঁচ বছর পর্যন্ত অনায়াসে বাচ্চাদের পরানো যেতে পারে, আর অনেক সুন্দরও লাগে। যেহেতু র্যাফেল থাকে এক পাশ থেকে নিচের স্লিভসের বগলের পাশ পর্যন্ত, তো অনেক সুন্দর লাগে দেখতে। তো এইভাবে করে একটা কোনাকুনি একটা দাগ দিয়ে মার্জিন করে নিতে হবে, যাতে করে আমি এটা একটা সাইডের থেকে আরেকটা সাইডে কেটে আলাদা করে নিতে পারি। এভাবে করে এই কাটিংটা করা হবে।
দেখো আমি এখানে বডির মাপ নিয়ে নিয়েছি। বডির মাপ আমি নিয়েছি চব্বিশ ইঞ্চি পরিমাণ। আমার এখানে বাইশ ইঞ্চি পরিমাণ বডি আছে, দুই ইঞ্চি লুজ নিয়ে নিয়েছি। আর এখানে আমি আর সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি আর এক ইঞ্চি পরিমাণ, টোটালে আমি পঁচিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই যে চারটা পার্ট আছে, চারটা পার্টে আমি এবার দেখো কাটিংগুলো করে নিব, কিভাবে করি কাটিংগুলো। তো বন্ধুরা আমি এবার কাটিংয়ে চলে এসেছি। দেখো আমি আরমোলের সাইডটা কাটিং করে নিচ্ছি মেজারমেন্ট অনুযায়ী, যেভাবে আমি ড্রয়িংটা করেছি সেভাবে করে কাটিং করে নিচ্ছি। তো আমার আরমোলের সাইডটা কাটিং করা হয়ে গিয়েছে। আমি এবার কাপড়গুলোকে সোজা সাইডে নিয়ে আসছি। সোজা সাইডে নিয়ে আসে এবার আমি একটা সাইডের যে স্লিভসটা আছে ওটাকে আমি ফেলে দিব। তো তার জন্য আমি কি করব, এই গলার সাইডটা থেকে আমি একটা মেজারমেন্ট টেপ নিয়ে আমি একটা মাপ দিয়ে দিব আরেকটা সাইডের আরমোল পর্যন্ত, দিয়ে আমি ওটাকে ফেলে দিব। তো তার জন্য দেখো আমি এভাবে করে একটা ইঞ্চি টেপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এবার আমি কি করব, ইঞ্চি টেপ দিয়ে আমি সুন্দর করে একটা রাউন্ড করে নিয়ে তারপর আমি আমার সুবিধা মতো এখান থেকে কাউচি দিয়ে আমি কাটিং করে এটাকে ফেলে দিব, যাতে করে আমার সুন্দর একটা ফিনিশিং আসে। এভাবে করে ফেলে দিলে তাহলে যে জিনিসটা আমি ড্রয়িং করেছিলাম সেটার যে একটা ফাইনাল লুক সেটা চলে আসবে। এই যে দেখো ফেলে দিয়েছি। এবার আমি কি করব, এখানে আমি একটা শোল্ডার থাকবে আর একটা শোল্ডারে আমি মাপ নিয়ে নিব। ওখানে চার সাড়ে চার ইঞ্চি পরিমাণ গলা, তারপরে হচ্ছে আমার যে শোল্ডারের যে ফিতাটা সেটা আমি এখানে অ্যাড করার জন্য মার্ক করে নিব। এরপর আমি টপ পার্টের পরে মিডিল পার্টটা কাটিং করব। তার জন্য আমি এখানে দেখো যেহেতু উপরে ছিল আট, এবার আমি নিয়ে নিয়েছি বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি ডাবল করে নিয়ে নিলাম চব্বিশ ইঞ্চি। যেহেতু আমি এখানে অনেকটা কুচি দিব তার জন্য আমি এই যে সুন্দর করে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে দুইটা পার্ট মানে চারটা পার্ট করে নিচ্ছি। আবার এটা হচ্ছে দুইটা করে চারটা লম্বালম্বি করে ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে যে কাটিং করে নিলাম। এটা হচ্ছে আমার মিডিল পার্ট। তো মিডিল পার্টের আমি এই যে আবার মাঝখান দিয়ে যে জয়েন্টটা ছিল সেটাকে আবার ছাড়িয়ে দিচ্ছি। এভাবে করে আমার এটা কয়টা পার্ট আসবে, এটা আমার হচ্ছে চারটা পার্ট আসবে, একটা দুইটা তিনটা চারটা। এটা আমি দুইটা দুইটা করে জয়েন করে নিব, নিয়ে কুচিটা বসাবো। এরপর আমি কি করব, আমি একেবারে নিচের যে পার্টটা লাস্ট যে পার্টটা সে পার্টের জন্য আমি কাপড় কাটবো। কাপড় কেটে আমি লাস্টের পার্টের জন্য তিন ইঞ্চি পরিমাণ হচ্ছে আমি কুচিটা দিব। তো তার জন্য করে আমি তিন তিন ছয় ইঞ্চি আর হাফ হাফ যাবে সেলাইয়ের জন্য আমি সাত ইঞ্চি পরিমাণ কাপড়টা এখানে কেটে নিব। এটা করে কেটে নেওয়ার পরে আমি ওটাকে এই যে ফোল্ড করে আমি আবার পিস করে নিচ্ছি। এরপরেও আমার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলো আমার পাইপিং, তারপরে আমার যে চারপাশ দিয়ে যে কুচিগুলো আসবে তার জন্য আমার রাখতে হবে। তো এভাবে করে আমি ফুল কাটিংটা রেডি করে নিয়েছি। আর ভিডিওর ফার্স্টেই আমি দেখিয়েছি ফ্রকটা কেমন ছিল। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর যদি কোথাও কোনো না বুঝতে পারো তখন আমাকে বলবে। আর স্টিচিংয়ের জন্য যদি তোমরা আলাদা করে ভিডিও চাও তো আমি দিতে পারি। তো এই পর্যন্তই, নমস্কার, আমি এখন শেষ করলাম।